এই দেখো বন্ধুরা, কয়দিন ধরে ওকে বলছি একটু দেশি তেঁতুল কেনার জন্য, বুঝতে পেরেছো? এই দেখো একটু আচার টাচার করার জন্য। পুরোনো তেঁতুল তো কেমন কালো কালো হয়ে যায়, ভাল লাগে না, ওইগুলো দেখতেও ভাল লাগে না, খেতেও আর ভাল লাগে না। ওই জন্য বললাম একটু দেশি তেঁতুল আর নতুন তেঁতুল কেনার জন্য। প্রত্যেক বছরই কিনি, একটু আচার টাচার করে রাখি। ছোটো ছেলে আমাকে বলছিল, মা বাবা বুঝবে না, তুমি নিজে যাও, কিন্তু আমি গেলাম না। ফোন করে বলছে কি ছোট ছোট তেঁতুলগুলো, তাই আমি ভাবলাম যে ঠিক আছে ছোট তাই কি হয়েছে, নিয়ে আসুক। বাড়িতে নিয়ে এসছে, এখন দেখো পুরোই দেখো জল দিয়ে পুরো ওজন করার জন্য জল দিয়ে ভিজিয়ে নিয়েছে পুরো, কি অবস্থা দেখো। গাছের থেকে পাকা পড়লেও এরকম হয় না, তাও মনে হয় এই যে এই ইসেগুলো আঁশগুলো, এই যে এই শিরাগুলো ওর থেকে ছাড়িয়ে যায়। আর দেখো জল দিয়ে কি করে নিয়েছে, কেমন লাগছে, হাতের সঙ্গেও লেগে যাচ্ছে। গাছের থেকে পড়লেও হাতে লাগে না, তেঁতুলের পাকা তেঁতুল যখন পড়ে এরকম করে ছাড়িয়ে নিলেও দেখো হাতে একটুও বাঁধে না। অবস্থা দেখো, এই দেখো অর্ধেকটা নষ্ট হচ্ছে। কালকে যদি রোদ না ওঠে না পুরো গন্ধ হয়ে যাবে। ব্যবসাদারদের অবস্থা দেখেছো, পুরো জল দিয়ে নিচ্ছে দেখো। একটু দামটা বেশি নেই, কিন্তু তবুও শুকনো ভালো জিনিস দে। দেখো পুরো ভিজা হয়ে গেছে, একদম ভিজা। কখন থেকে এই কাজ করছি। আড়াই কেজি তেঁতুল এখানে মনে হয় যেন শুকনো আনলে এখানে হার্ডলি দেড় কেজি তেঁতুল হতো। জল দিয়ে ওজন করে নিয়েছে। এই তেঁতুলটা পরিষ্কার, পচা টচা নেই, পোকা পচা নেই, একদম সুন্দর ফ্রেশ, কিন্তু শুধু জল দিয়ে একদম কেমন যেন একটু প্যাচ প্যাচে টাইপের করে নিয়েছে। সেই দোকানদারের কাছে থাকলেও তো সেই জিনিসটা নষ্ট হবে, যদি সব বিক্রি না হয়ে যায় তাহলে ওনারও তো এটা নষ্ট হয়ে যাবে, তখন কি আর কেউ নেবে কি জানি আজকে সব বিক্রি হবে কি না। ওই তেঁতুল দেখে কার কার জিভে জল চলে আসছে, এই যে দেখো। আমি টক খুব একটা ভালো খাই না, কিন্তু আচার টাচার চাটনি এগুলো করলে আবার খাই। কার কার প্রিয় তেঁতুল, কার কার প্রিয় বলো টক? ক্যামেরার ওই পার থেকে যে যে দেখছে জল চলে আসছে মুখে, তাই তো? কালকে ঠাকুর ঠাকুর করে খুব সুন্দর রোদ উঠলে হয়, দুটো একটা রোদ হলেই টান টান হয়ে যাবে। এটা তো আর ধোয়ার কোনো ব্যাপার না, এটা ভালো করে পরিষ্কার করে দিতে হবে।
যেগুলো পুরনো তেঁতুল দোকানে থাকে সেগুলো পুরো কালো কুচকুচে, এটা একদম নতুন এবারের তেঁতুল। খুব সুন্দর করে হালকা করে সাজিয়ে দিচ্ছি যাতে রোদটা খুব সুন্দর করে লাগে সবার গায়ে, শুকিয়ে যায় তাড়াতাড়ি। আমি প্রত্যেক বছরই কিনি আর প্রত্যেক বছরই এরকম আচার করে রাখি, আবার একটু রেখেও দিই, চাটনি টাটনি করলে একটু দেয়া যায়, আমের হোক টমেটোর হোক পেঁপের হোক, একটু এই তেঁতুল দিলে ভালো লাগে। খুব পুরো দেখো ঘেটে ঘ করে নিয়েছে, মাংস তো নেই এর মধ্যে, শুধু বীজ। কিছু কিছু কাজ আছে জানো তো, ছেলেরা ভালো বোঝেও না, করতেও পারে না, সেগুলো আমাদের মেয়েদেরই যেতে হয়। যে আমি যদি যেতাম নিশ্চয়ই এরকম দেখে আনতাম না, আমি বুঝতে পারতাম। তো যা দিয়েছে তাই নিয়ে চলে এসছে, কিন্তু মেয়েরা ভালো বোঝে। আমার মতো কারা কারা এরকম তেঁতুল কিনে রেখেছো বলো, কারা কারা এরকম তেঁতুল কিনে রাখো আচারের জন্য। দুপুরবেলা একটু রোদের সময় যে গরমকাল আসছে, একটু চান করার আগে বসে খেতে হবে সবাই মিলে পুকুর পাড়ে গল্প করতে করতে, বিকালে হাঁটতে হাঁটতে আচার খেলে জমে যায়, তাই তো? সবাই এই নতুন তেঁতুল কিনে রাখো আর আচার বানাও, আমার নেমন্তন্ন করো, গিয়ে খেয়ে আসবো। আর যে যে আমাদের বাড়ি আসতে চাও আচার খাওয়ার জন্য, আমি তৈরি করব, তারপর পর বলবো সবাই চলে এসো। টাটা।